যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপি দেখার জন্য।
Cook N Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের চিকেন দিয়ে নতুন ধরনের রেসিপি করে দেখাবো। তার জন্য 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনের উপর লেবু দিয়ে দেব, লেবুর রস একটা লেবুর অর্ধেক দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো, রসুনের পেস্ট দিলাম হাফ চামচ। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। কড়াইয়ে ফ্রাই প্যান চাপিয়ে তেল দিয়ে দিলাম অল্প করে। লং, এলাচ, দারচিনি, জায়ফল, কাজু বাদাম দিয়ে হালকা নেড়ে নেব। এবার দিয়ে দিলাম গোলমরিচ আর রসুন কুচি, দুটো লঙ্কা, পেঁয়াজ কুচি, হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে পেস্ট করে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। চিকেনগুলো হালকা ভেজে নেব, হাই হিটে ভেজে নেব চিকেনগুলা।
হলুদ, মরিচ, জিরে ছাড়াই অল্প মশলা দিয়ে কত সুন্দর রান্না হচ্ছে, আপনারা এইভাবে দেখে করে নিতে পারেন।
আপনাদের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। ভেজে রাখা মশলাটা বেটে নেব। 2 চামচ টক দই দিয়ে দিলাম। মাংসটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে ফোড়ন দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম। যে মশলা করা আছে মশলার পেস্টটা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ভাজা মাংসটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা বেটে রেখেছিলাম, ওই পাত্রটা ধুয়ে জল ঢেলে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট মতো। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, গন্ধটাও দারুণ হয়েছে, খেতেও দারুণ। মাংসের একটা অন্য রকমের স্বাদ হয়েছে।
আপনারা বাড়িতে রোজ রোজ একই রকম চিকেন রান্না না করে আপনারা আমার এই রেসিপিটি বাড়িতে রান্না করে দেখতে পারেন। সত্যিই বন্ধুরা, রান্নাটা অসাধারণ হয়েছে। রেসিপিটা নিজে না করলে বোঝাই যাবে না কতটা টেস্টি হয়েছে।